আমাকে দেখে গুড মর্নিং এভরিওয়ান। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম হোটেল থেকে। তো যাচ্ছি বরফের উদ্দেশ্যে, বরফের খোঁজে। তো দেখা যাক, বৃষ্টি হয়েছে এক পশলা, তো বেরিয়ে যাব, দেখা যাক বরফ কতটা পাই।
আপনাদের যে গাড়িতে উঠেছিলেন আমরা কোনটাই?
তো হোটেল থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। চলো দেখা যাক কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, নিজে কতটা উপভোগ করতে পারি, সবটা নিয়ে আজকের ভিডিও। সে প্রতীক্ষিত দিন আজকে। তো চলো বেরিয়ে যাব। এই যে হোটেল দেখতে পাচ্ছ, হোটেলের কাছ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। চলো সব বেরোচ্ছি বরফের খোঁজে। সবাই বস্তা নিয়েছো তো?
হুম, বস্তা না,
বস্তা বস্তায় করে বরফ নিয়ে আসবো। চলো এই সব ওই কোথায়, চলো
চারশো সাতাশে বরফ নিয়ে
চলে যাচ্ছি শ্রীনগর। এই এটা শ্রীনগর তো? হ্যাঁ, ভুলভাল বললে ই করে ফেলো।
सोनमार्ग सोनमार्ग जा रहे हैं अभी।
সলমা সোনমার্গ যা রা হ্যায়। এই যে বাংলা বলো, বলো সোনমার্গ যাচ্ছি।
सोनमार्ग যাচ্ছি, সোনমার্গ যাচ্ছি।
শিখিয়েই ছাড়বো আজকে।
নেক্সট ডে কাল গুলমার্গ যাচ্ছি।
হ্যাঁ এই তো, এই দেখো স্বামীরও বাঁশি শুনে গান চলছে আমাদের। শ্যাম গোলো শ্যাম শ্যাম লেকের পাশ দিয়ে যাচ্ছি। কিং দেখো, এরকম প্রচুর চেকিং হয়েছে। একটু
শুনতে পাচ্ছে না।
কপিরাইট চলে আসবে না। হ্যাঁ, বরফের পাহাড়ের মাথায় বরফ পেয়ে গেছি। এই বরফকে ধরেই চলতে থাকবো, চলতে চলতে পৌঁছে যাবো আমরা বরফের কাছে। তো চলো দেখো অলরেডি স্টার্ট হয়ে গেছে। মাথায় মাথায় সব বরফ দেখতে পাচ্ছ, তার সাথে মেঘ। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এক পশলা রাতে বৃষ্টি হয়েছে, তারপরেও দেখো কি রোদ উঠেছে। এটা হচ্ছে তোমাদের, তোমরা যারা আমার পুরনো ব্লগার, তারা তারা আমার পাহাড়ের ট্যুর দেখেছো, তারা জানো বৃষ্টি হলেও তারপরে পাহাড়ে এটা হয়, বৃষ্টির পরেই রোদ ওঠে। তো সেরকমই রাত্রিরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যদিও আমি টের পাইনি। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়েছে, টের পাইনি। তো এই দেখো তারপরে কি সুন্দর রোদ উঠেছে, একদম চকচক করছে, চকচক করছে বাইরেটা, বুঝতে পারছো? তো চলো এরপরে বরফের খোঁজে বেরিয়ে পড়েছি সোনমার্গ।
এবার একটু বন্ধ করো। দেখো সামনের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। দাঁড়িয়েছি আর দেখো আকাশটা, ভিউটা দেখো, জাস্ট ওয়াও। জাস্ট দেখো, জাস্ট দেখো ভিউটা। আমরা ঢুকছি বরফের দিকে, এগিয়ে যাচ্ছি। আগে একটু ট্রেলার ছিল, তো দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, ওয়াও। এদিকটা দেখে নাও, অসাধারণ, কি অসাধারণ রূপ দেখো।
हाँ यार मैं नहीं लाई, हाँ यार मैं लाई मैं आपे नहीं लाई यार, मैं सना मैं क्या मैं पता कि ये नहीं आखना भी हून गल्ल बनाइयै जां ओह् करियै ते कोई पता नहीं होंदा कि गेमां होंदियां, तुहानू पता है तजुर्बा ही है, ठीक है नी।
দেখো বরফগুলো কোথায় নেমে এসছে, ডান দিকে দেখেছো?
হ্যালো, তোমার সাথে ভিডিও কল ভালো না?
मैं यूपी में आखेआ बोनी करी लै, लेकिन में आखेआ में आखेआ लाई नहीं, फिर मैं नीतू कन्नै ला बोनी ने आखेआ ओह् नहीं कीता, मैं में लानी गै नहीं ऐ। एह् कन्नै केह् होंदा कि थोह्ड़ा आपूं बिच्चें थोह्ड़ा जेहा ठीक है नी।
ওই দেখো শুধু বরফে ঢাকা।
चक्कर है कि दिक्खेआ।
ওই দেখো কত বরফ ওপরে, ওইগুলো সাদা সাদা সব দেখেছো? ওইদিকে দেখ।
তোর পাওয়ার ব্যাংক ছিল না? আনিস।
হ্যাঁ,
সোনমার্গ।
কি অসাধারণ বলো, অপূর্ব অসাধারণ, আর কি কি বলা যায়।
দেখো ঘুমাচ্ছে বসে বসে,
ওরা ঘুমাইবে তো, ঘুমাতে এসছে না।
ঘুম পেয়ে যাচ্ছে এই বরফ দেখে।
বাহ সুন্দর।
সব ছবি শুট করছে এখানে।
আমি শুধু এইদিকে দেখছি।
এখানে কিছু দিতে হবে ওনাকে। বাইরে বেরোলে পরেই বরফের পাহাড়।
দেখা যাচ্ছে সাদা এখন থেকে।
দেখো এখান থেকেই দেখা যাচ্ছে সাদা। ওয়াও, ওরে বাবা, ওয়াও,
রাস্তাতে
দারুণ দারুণ। উফ,
ওয়াও।
এটা বৃষ্টি হয়েছে বলে অনেক নষ্ট হয়ে গেছে।
রাস্তাতে বড়
এত বরফ দেখে মানুষ এখানে একদম মানে অভিভূত আপ্লুত হয়ে গেছে। এত হইচই হচ্ছে আর জোরে জোরে গান বাজছিল, জন্য সাউন্ডটা অফ করে দিতে বাধ্য হলাম। তো দেখো আমরা সোনমার্গে ঢুকে গেছি। সোনমার্গে ঢুকে দেখাবো এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আর সোনমার্গে ঢুকে গিয়ে আমরা বরফ দিয়ে কিভাবে বরফে আনন্দ করেছি সবটা শেয়ার করব, আস্তে আস্তে দেখতে থাকো। ওই জন্য আস্তে আস্তে আমরা সোনমার্গের দিকে ঢুকে যাচ্ছি, আর ওই জন্য সাউন্ডটা অফ করে দিয়েছি। তো দেখো বৃষ্টি যে হয়েছে তার আবাস তোমরা দেখতে পাচ্ছ। পুরো সোনমার্গটা কিভাবে আজকে সারাটা দিন কাটালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই ভালো লাগবে। ভীষণ ভালো প্রথম দিকের ওয়েদার পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে বৃষ্টি পাওয়াতে বৃষ্টি হওয়াতে লাস্টের দিকে আমরা আর মানে পুরো কমপ্লিট করতে পারিনি, কিন্তু যতটুকু করেছি ফাইভ পয়েন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি একটা ভিডিওতে না পারি দুটো ভিডিওতে তোমাদের সঙ্গে ফাইভ পয়েন্ট শেয়ার করব। তো দেখো সোনমার্গের মধ্যে ঢুকে গেছি, আর কি অপূর্ব দৃশ্য তোমরা দেখতে থাকো। বরফে চাদরে পুরো মুড়ে গেছে, আর যেহেতু বৃষ্টি হয়েছে কিছু বরফ গলে গেছে। তো চলো আস্তে আস্তে সোনমার্গের দিকে ঢোকা যাক, দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আবার একবার সাউন্ড দিতে হলো। সোনমার্গ ঢুকতে ঢুকতে গাড়ির সবাই যে যার প্রিয় মানুষকে ভিডিও কলিং করে দেখাচ্ছে, তারই উচ্ছ্বাস গাড়িতে রয়েছে, তাই সাউন্ডটা অফ করে দিলাম, কারণ প্রত্যেকে তাদের বাড়িতে ভিডিও কলিং করে দেখাচ্ছে। না, আমি আমার কাছের মানুষকে এই জায়গাটা ভিডিও কলিং করে দেখাইনি, কারণ সে এসে নিজের চোখে দেখবে বলে।
গাড়িটা কোথাও ভাড়া? হ্যাঁ, সঙ্গে লোক থাকে। হ্যাঁ হ্যাঁ, পিছনে একজন রাইডার থাকে। এই যে
ওই হাত মোজাগুলো দাও গো।
হাত মোজা পিঠ ব্যাগে আছে, দাঁড়া নামবো তারপরে।
यहाँ पे टॉय সোনমার্গের ওই গেটটা টানেল নাই যে এমনি ক্যামেরাতে দেখি সোনমার্গ।
এই পাহাড়টা দেখো একবারে পুরো সাদা ঢেকে গেছে। এই পাপিয়া নেই, পাপিয়া নেই। ও তিনি উপরে। ও তাহলে আর দেখবে কি করে, নিচে থাকলে দেখতে পাতো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাখো রাখো।
নেমে পড়েছি, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
ये तो बोलो ममता जी के इलाके से आए हैं।
তো এখন এখান থেকে চেঞ্জ করব।
लोग नीचे मैडम।
বৃষ্টি পড়ছে, নিয়ে এসেছি আমি উইন্ডচিটার নিয়ে এসেছি, উইন্ডচিটার না রেনকোট নিয়ে এসেছি, সব প্রিপারেশন নিয়েই এসেছি। তো দেখো একটা একটা করে বৃষ্টি পড়ছে, একটু একটু করে, কথা ভাষা হারিয়ে ফেলছি এখানকার ই দেখে। অসাধারণ ভিউ, ওখানে স্কেটিং হচ্ছে, বোটিং, সব কিছুই হবে। চলো দেখা যাক, আগে জুতো ফুতোগুলো চেঞ্জ করি, এটা রেনকোটটা পরি, তারপরে বৃষ্টি পড়ছে অলরেডি, আমরা গাড়িতে উঠে গেছি, বৃষ্টি পড়ছে। এখান থেকে গাড়ি করতে হবে, পাঁচশো টাকা করে গাড়ি করেছি, গাড়ি করে কোনো স্পটে নিয়ে যাবে। অলরেডি বৃষ্টি, উইন্ডচিটার পরে নিয়েছি। দেখো আমার থেকে আমি যা পরেছি তার ভার ডবল হয়ে গেছে, বুঝতে পেরেছো? চলো গুটিয়ে গাতিয়ে সাতজন বসছি, কি কষ্ট। চলো পাঁচটা পয়েন্ট ঘুরাবে, পার হেড পাঁচশো টাকা।
পাঁচটা পয়েন্ট একটুখানি দেখো।
হ্যাঁ চলো ঘুরে নিয়ে আগে বৃষ্টি পড়ছে, তারপরে বরফের মধ্যে নাচা কোথা হবে।
ব্যবসা সব
এইখানে যা দেখতে পাচ্ছ পয়েন্টে কিচ্ছু দেখার নেই।
করবে না?
না, কিচ্ছু পয়েন্টে দেখার নেই,
না, আমার আমার জুতোটা পায়ে আটকে আছে,
শুধু গাড়ি করে একটু ঘোরা হবে।
ঠিক আছে তো ঘুরতে এত কষ্ট করে।
এ তোমরা জুতো নিয়ে এসছো গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পর ওখান থেকে পড়লাম।
काका कहाँ से है?
না না, এমনি।
इधर बनता है।
हाँ, Sonamarg welcome है। जो मुन्नी का वो हुआ था ना बॉर्डर का जंग, वो उधर है।
ओके ओके,
वो मुन्नी का घर है ना, वो टू, टूटा हुआ है उधर।
अच्छा,
ওই তো ব্রিজটা মনে হয়, ওই ব্রিজটা দিয়ে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ব্রিজ ছিল।
যেখানে যাবি সবসময় বৃষ্টি।
वो बॉर्डर रहता है ना बीच में नदी वाला, वो इधर ही रहता है।
हाँ हाँ,
ये सामने नदी है।
अच्छा,
हाँ, फोटो वोटो खींचना है, उतरो खींचो।
ओके।
ये देखो इधर ये
बोलिए, एक किसका पॉइंट है बोलिए बोलिए।
हाँ बजरंगी भाईजान का, बजरंगी भाईजान।
হ্যাঁ, আর ওই নদী?
ये नदी जो मुन्नी का बॉर्डर था ना वो है।
আচ্ছা, ওকে।
हाँ
মুন্নি কা ঘর है, মুন্নি মুন্নি কুদ গয়া এই নদীতে।
हाँ, इस नदी से, इस नदी से।
হ্যাঁ, এই নদীতে। শুট করলাম, রিলস করলাম, করে হাঁপিয়ে গেছি। চলো, এই যে সুমানে তাড়া দিচ্ছে, চলো। এটা ফার্স্ট পয়েন্ট, এখনও চারটে পয়েন্ট আছে। হাঁপিয়ে গেছি, এখানে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তো বৃষ্টির জন্য কিছু বার করি। কোনটা কোনটা? তো দেখো এই welcome বাবারে সোনমার্গের এখানে এই যে ব্রিজে দেখো। ফার্স্ট পার্টটা এই অবধি রাখলাম, কারণ ভিডিও বড় হয়ে গেলে তোমাদের দেখতে ভালো লাগবে না। অসাধারণ এরপরে দেখবে শ্যুট করার কিছু ভিডিও আছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা ফার্স্ট পয়েন্টটা দেখিয়ে তোমাদের শেষ করে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলো। সেকেন্ড সেকেন্ড পার্টটা আবার কাল আসবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সোনমার্গের অসাধারণ ভিউ তোমরা দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার এই বরফের এরপরে গুলমার্গের ভিডিও, তাছাড়াও অনেক ভিডিও তোমরা পাবে এবং নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো এইভাবেই তোমাদের পার্ট করে আমি ভিডিওগুলো শেয়ার করব। চলো আজকের মতো টাটা।